আল্লাহ পাক রব্বুল আলামিন যাকে হেদায়েত দিবেন এই পৃথিবীর কোন মানুষ তাকে পথভ্রষ্ট করতে পারবে না। আর বান্দা বান্দি যদি আল্লাহর হেদায়েত ছেড়ে দিয়ে, জান্নাতের রাস্তা ছেড়ে দিয়ে, কোরআনের রাস্তা ছেড়ে দিয়ে যদি জাহান্নামের রাস্তা অনুসরণ অনুকরণ করে রে, এই বান্দারে পৃথিবীর কোন মানুষ তারে হেদায়েত করতে পারবে না। তাহলে মুসলমান বাবারা, জবান দিছে আমার আল্লাহ, জবানটা নাড়াইয়া উঁচু আওয়াজে সবাই বলুন, হেদায়েতের মালিক কে? এখন আওয়াজ হয় না, জোরে কোন, হেদায়েতের মালিক কে? ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা।
Somoyer Dristy কুরআন ও সুন্নাহর কথা বলে।
ওমর রাদিয়াল্লাহু তাআলার চাইতে বড় ক্ষমতাওয়ালা মানুষ এই বাংলাদেশে আসেনি? আমারে দেখান দি, টাকাওয়ালা আসেনি কেউ? সেই কত বড় সান কপালওয়ালা মানুষ, চিন্তা করছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা একটা টাটকা কাফের ছিল, আল্লাহ তার গলার ভিতরে হেদায়েতের মালা লাগাইয়া নবীর হাতে হাত মিলাইয়া 27 বছরের যুবককে আল্লাহ তাকে দ্বীনের সহিহ বুঝ দিয়া দিলেন। তিনি ইসলাম ধর্ম গ্রহণ করে ইসলামের একজন বীর পুরুষ সৈনিক হয়ে গেলেন। নবীর সামনে নিতে নিজের মাথাটাকে ঝুঁকাই দিলেন, আল্লাহর সামনে সব কিছু আত্মসমর্পণ করে দিলেন, বিলীন করে দিলেন। নিজের কোনো বাহাদুরি নাই, কোনো ক্রেডিট নাই। ওই যে পিছনে অনেক বাচ্চারা দুষ্টামি করতেছে, এরকম হলে কি মাহফিল হয়? ওই কথা আমার যদি কানে আওয়াজ আসে, আমি তো ওয়াজই করতে পারব না। বড় কষ্ট করে আসছি এখানে, যে আজকে মাহফিলে আসতে পারবো। আমি তো দুপুর বেলা বলছি ভাই আমি এখনো বগুড়া। যেই অ্যাক্সিডেন্ট গুলো আজকে হয়েছে আপনারা তো জানেন না। আমার গতকালকে প্রোগ্রাম ছিল সেই কুড়িগ্রাম একেবারে শেষ বর্ডার, ভুরিঙ্গামারি থানা, আমার পাশেই ছিল ভারতের বর্ডার। মাত্র 3 মিনিট সময় লাগে বর্ডারে যাইতে, আমার প্রোগ্রাম যেখানে মাহফিল ছিল। গতকালকে রাত 12টায় রওনা করছি, ঢাকার শহরে আইয়া পৌঁছাইছি জুমার নামাজের আজানের সময়।
কোন ঘুম আছে? আমি যদি ঘুমাই ড্রাইভারও তো ঘুমাইবে, কি কন? হ্যাঁ ঠিক না? আমি তো সজাগ আছি, তো ড্রাইভারও সজাগ আছে। আর যেই কুয়াশা, লাইট মারলেও দেখায় না। গতকালকে 2-3 জন রে সাদা কাপড়ে প্যাকেট বানাইছে। বগুড়া আইসে পারে দেই হোমানে খালি অ্যাক্সিডেন্ট, হোমানে অ্যাক্সিডেন্ট, ট্রাকের লাগে সংঘর্ষ। একটা ইয়ং বয়সের যুবক, এখন তো বোঝেন এই যুবক মানুষ টকবকে যুবক, রক্ত গরম, যৌবনের তাড়না, এমন হুন্ডা হোমানে চালায়, কই যাইয়া পরে কোনো দিক নির্দেশনা নাই। দিছে ট্রাকের লগে লাগাইয়া হুন্ডার পাশাটা ভাঙ্গিয়া পুরা বেকায়দা, ও যে আর এক জায়গায় সিটে পড়ে গেছে। আরে তাড়াতাড়ি এই রংপুর মেডিকেলে নিয়ে গেছে, বগুড়া মেডিকেলে নিয়ে গেছে। তো ভাইজান, বেশি লম্বা ওয়াজ হবে না, লম্বা ওয়াজ করা এটা আমাদের নেশা না, পেশাও না। পৃথিবীর বুকে সমস্ত আল্লাহওয়ালারা একমত, মুফাসসিরে কিরামগণ একমত, ওয়াজ হবে কম, আমল হবে বেশি। কথা কন ঠিক কি না? এই জন্য তো নবী বলছে আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল, অল্প আমলেই নাজাতের জন্য যথেষ্ট হবে। ভান্ড তো খালি, আসছেন ভান্ড খালিতে, ভান্ডে করে তো কিছু নিতে হবে, খালি ভান্ড নিয়ে বাড়িতে গেলে হবে? কথা কন না কেন, হবে? তো ভাইয়ের আমার, বন্ধুরা আমার, চুপচাপ করে বসবেন। পিছনে যেই সমস্ত বাচ্চারা কথা কয় ওদেরকে আর একজনে বন্ধ করে দেবেন সাউন্ড। রাস্তাঘাটে যারা আছেন এরা মনে করে দেখছি ইউটিউবে হুজুরে, আর ইউটিউবে দেখলে তো আমার মানে সরাসরি দেখার দরকার নাই। কি কইছি কথা বোঝেন না? তো বন্ধু দোস্ত যারা রাস্তাঘাটে ঘোরাফেরা করতেছে খুব তাড়াতাড়ি আসো, আমি বেশি লম্বা ওয়াজ করব না, অল্প সময় ওয়াজ হবে ইনশাআল্লাহ। আর মা বোনরা যারা আছেন হোমানের দোকানের দ্বারা আইয়ের নাম মেরা, যেইভাবে হোমানের দোকানের দ্বারা হেরা আসতেছে, মনে হয় আর কয়দিন পর পুরুষের সাথে আন্দোলন করবে, আমরা বাজার করুম তোমরা ঘরে থাকবা। কথা কন, মাদারীপুরের মানুষ শিক্ষিত মানুষ, জ্ঞানী মানুষ, ভদ্র মানুষ, কথা কন কি ঠিক না? আরে মহিলারা তো থাকবে ঘরে, হেরা কেন রাস্তায় যাবে? হেরা কেন দোকানে যে বাদাম কিনবে? হ্যাঁ, এটা কিয়ামতের লক্ষণ। এটা কি দরকার? কিয়ামতের আলামত, এই কিয়ামতের লক্ষণ এগুলা সব। আরে আপনারা কি জানেন না নবীর মেয়ে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলার চাইতে শ্রেষ্ঠ মহিলা আর আসবে? কথা বোঝেন না আমার? নবীর মেয়ের নাম কি? কথা কন। আরে মিয়া, যাকে বলা হয়তো খাতুনে জান্নাত। কি বলা হয়তো? খাতুনে জান্নাত, বুঝেন? মানে জান্নাতের ভিতরে মহিলাদের সর্দার হবেন ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা। একটু জোরে কোন সুবহানাল্লাহ।
এই ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা ইন্তেকাল করার আগে ওসিয়ত করে গেছে, আমি ফাতেমা যদি মারা যাই আমাকে মাটি দেওয়ার পরে আমার কবরটা ফিনিশিং করে দেবা, যাতে করে পৃথিবীর মানুষ হজ করার জন্য আসবে, কেউ জানি বলতে পারে না এটা ফাতেমার কবর, ফাতেমা এতটুকু লম্বা ছিল অথবা এতটুকু মোটা ছিল। আর আমাকে দিছে একটু চেহারা খালি মাইসের সামনে দেখায়, চেহারা দিছে কে? এই আল্লাহ, আল্লাহ কইতে চায় না, কারণ যেই হুমানে বিড়ি টানে মানুষে আল্লাহর নাম আয়নি, কি কারণ আল্লাহর নাম আয়? খালি টাকা টাকা, খালি টাকার ধান্দা। টাকা নিয়ে কবরে যাইতে পারবে? আরে করোনার সময় কত ঢাকার শহরে গুলশান বনানীর কত 20 তলা 30 তলা বিল্ডিং ওয়ালারে ধাক্কা দিয়ে আল্লাহ কবরপুরের যাত্রী বানাই দিছে। কথা কন ঠিক কি না? টাকায় বাঁচাইতে পারবো? ক্ষমতায়, বাড়ি গাড়িতে, অর্থ সম্পদে? তাহলে জবান দিছে কে? কথা কন, জবান দিছে কে? বাঁচাবার মালিক কে? এই এখনো আল্লাহর নাম অনেকে নিতে চায় না। বাঁচাবার মালিক কে? আর জোরে কন কে? হয় না, আর জোরে কন কে? আল্লাহ। নবী বলেন, মানুষ যখন আল্লাহর নাম জোরে নেয় তখন এই আওয়াজটা যত দূর যায়, আল্লাহ বলেন এই ফেরেশতারা এই আওয়াজটা তত দূর সওয়াব টাইনা বান্দার আমলনামায় সওয়াব জমা করে দাও। অনেকে কয় আবার মাসালা দেয়, এরা বড় টাইটেল পাস হুজুর হয়ে গেছে, কয় আস্তে নাম লইলেও তো আল্লাহ হনে, এত জোরে কওয়া লাগে। আছে না এরকম কিছু হুজুর বাইরেছে? কথা কন। আর এই দেহ, এই হাড়, এই রক্ত গোশত এগুলা দিছে কে? তা কার জন্য এগুলা রাখছে? আল্লাহর জন্য রাখা লাগবে না? কথা কন। ওমর রাদিয়াল্লাহু তাআলা একটা নারায়ে তাকবীর ধ্বনি দিছে, গোটা পৃথিবী থরথর থরথর করছে। কি ঠিক না? তো ভাইয়ার আমার, বন্ধুর আমার, ভূমিকা বেশি লম্বা করণ যাবে না, কারণ তবারক আছে নি? তবারকও আছে, হ্যাঁ বুঝছি। তো ভাইয়ার আমার, বন্ধুর আমার, আমি মহাগ্রন্থ কোরআনুল কারীম থেকে খুব পরিচিত, একেবারে খুব পরিচিত। আমি দুই টুকরা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি এবং মহানবী, শ্রেষ্ঠ নবী, আখিরি জমানার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য অগণিত হাদিস থেকে আমি দুই টুকরা অমূল্য বাণী রসুলের অসংখ্য অগণিত হাদিস থেকে আমি তেলাওয়াত করেছি। তার ভিতর থেকে কিছু কথা আমাকে আমলের ন্যায়তে বলার এবং আপনাদেরকে আমলের ন্যায়তে শ্রবণ করার মতন সেই সাহস, শক্তি, হিম্মত, সেই ধৈর্য সকলকে আল্লাহ তাআলা আখিরি মোনাজাত পর্যন্ত থাকার মতন তৌফিক দান করুক, জোরে বলেন আমিন। একই এই অবস্থা ভাই, একটু আপনারা যারা দুই একজন আছেন এই মাহফিল কমিটি, তারা একটি বাচ্চাগুলা থামান।
এটা একটা গানের আসরের মতন হয়ে গেছে। একটা সাউন্ড আসলে আমার কথা এদিক দিয়ে ওদিক দিয়ে চলে যাবে। আগামীকাল কইব হ্যাঁ দেখছি হুজুর একজন আইছে, কি ওয়াজ করে গেছে কিছুই বুঝি না। ভাইয়ের আমার, হেদায়াত নবীর হাতে আল্লাহ দান করেন না, বক্তার হাতে আল্লাহ হেদায়াত দেন না। হেদায়েতের চাবি একমাত্র শুধুমাত্র কেবলমাত্র কার হাতে? জোরে বলেন। এ কথা বলবেন, জবান খুলবেন। পাবনা ওয়াজ করতে গেলে একটা কথা কইলে 3 দিন পর জবাবের উত্তর দেয়। কয়দিন পর? আমি কি মানুষের সাথে ওয়াজ করি না কবর লাগে ওয়াজ করি, বুঝি না কিছু। কথা জবানের উত্তর দিতে হবে না, কথার উত্তর না দিলে আমি আপনাদের সাথে ওয়াজ করতে পারবো? কথা বলেন, পারবো? তাহলে আওয়াজ দিবেন। একটা মানুষের হাত বেঁধে যদি বলা হয় তুমি ওই যে হ্যাঁ ওই স্টেশনে যাও, এখান থেকে যদি মসজিদের এলাকা থেকে তারে যেতে বলেন, ওই লোকটা কি দৌড় দিয়ে যেতে পারবে? আস্তে আস্তে করে যেতে হবে, কি ঠিক না? আমার সাথে যদি আপনারা আওয়াজ দেন আমার ওয়াজটা ভালো হবে। আমার ওয়াজ কি ভালো চান আপনারা? এই অনেকে আমি পিছনে কেন ওয়াজ ভালো চান? তাহলে জোরে আওয়াজ দেবেন, কি ঠিক না? তাহলে সবাই বলুন, হেদায়েতের মালিক কে? আরো জোরে বলেন, হেদায়েতের মালিক কে? নবীজি দীর্ঘ 13 বছর তার চাচা আবু জাহেলের সঙ্গে ওয়াজ করছেন। কি করছেন? ওয়াজ, কোরআনের ওয়াজ করছে। কিসের ওয়াজ? বাবা একটু সামনে আগায় বসেন, আপনাকে না দেখলে মজা লাগে। মুরব্বী মানুষ, এরা হলো সমাজের বরকত, কি বলেন ঠিক কিনা? আল্লাহ কবুল করুক, জোরে বলেন আমিন। তাহলে দীর্ঘ 13 বছর মক্কার জমিনে নবীজি কোরআনের দাওয়াত দিছেন। সবচাইতে বেশি দাওয়াত দিছেন রক্তের আপন চাচা আবু জাহালকে। নবীজি আবু জাহালকে এত দাওয়াত দিছেন, আর এরকম কোন কাফেরকে নবী এত দাওয়াত দেন না। শুনবেন গভীর মনোযোগ দিয়া। নবীজি বললেন, এই চাচা, আল্লাহ আমাকে সত্য নবী হিসাবে দুনিয়ায় প্রেরণ করেছেন, আমাকে আল্লাহ কোরআন দিয়েছেন, ইসলাম দিয়েছেন, ধর্ম দিয়েছেন। আপনি আল্লাহর উপরে ঈমান আনেন, কোরআনের উপরে ঈমান আনেন, আমার উপরে ঈমান আনায়ন করেন, আল্লাহ আপনাকে মাফ করে জান্নাতবাসী করে দেবেন। আবু জাহেল বলতেছে, না, আমি ঈমান আনবো না। নবীজিকে বললেন, পারলে দেখাও মুজিজা, তোমার হাতে কত কেরামতি আছে। কি কন? নবীজি আলাইহিস সালাতু ওয়াস সালাম আসমানের চাঁদকে দুখণ্ডিত করে দেখাইলেন। আবু জাহেল তারপর ঈমান আনায়ন করলেন না। শুধু তাই নয়, হাতের ভিতরে পোড়া খেজুর নিলেন, পোড়া খেজুরের বিচি মাটির ভিতরে পুঁতে রাখলেন। হঠাৎ একটি গাছ রোপণ হয়ে গেল, গাছটি বড় হলো, খেজুর হইল, খেজুর পেকে গেল। আবু জাহেল খাইলেন, তারপরও তিনি ঈমান আনায়ন করলেন। শুধু তাই নয়, হাতের ভিতরে কিছু পাথর লইলেন নবীজি, গুঁড়ো পাথর। পাথরে টাস করে জবান খুলে গেল, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। পাথর জবান খুলে বলতেছে, আমি সাক্ষ্য দিতেছি যে আল্লাহ তাআলা ব্যতীত আর কোনো মাবুদ নাই। আমি আরো সাক্ষ্য দিতেছি যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার প্রিয় রাসূল ও বান্দা। জোরে কোন সুবহানাল্লাহ। এত কিছু দেখানোর পরও আবু জাহেল ঈমান আনায়ন করলো না, অর্থাৎ আবু জাহেলের কপালে হেদায়েত নাই। মাইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মাইয়ুদলিলহু ফালা হাদিয়া লাহু। আল্লাহ পাক রব্বুল আলামিন যাকে হেদায়েত দিবেন, এই পৃথিবীর কোন মানুষ তাকে পথভ্রষ্ট করতে পারবে না। আর বান্দা বান্দি যদি আল্লাহর হেদায়েত ছেড়ে দিয়ে, জান্নাতের রাস্তা ছেড়ে দিয়ে, কোরআনের রাস্তা ছেড়ে দিয়ে যদি জাহান্নামের রাস্তা অনুসরণ অনুকরণ করে রে, এই বান্দারে পৃথিবীর কোন মানুষ তারে হেদায়েত করতে পারবে না। তাহলে মুসলমান বাবারা, জবান দিছে আমার আল্লাহ, জবানটা নাড়াইয়া উঁচু আওয়াজে সবাই বলুন, হেদায়েতের মালিক কে? এখন আওয়াজ হয় না, জোরে কোন, হেদায়েতের মালিক কে? ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। সবাই আল্লাহ আকবার কর না, যদি কইতেন তাহলে দোকানে যারা আছে তারাও দৌড়ে আসতো, কি ঠিক না? একটু জোরে আল্লাহ আকবার বলতে হবে। আর আপনার আমার সাথে তো ফেরেশতা আছে, জোরে আল্লাহ আকবার বলবেন না কেন? মা ইয়ালফিজু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। একদল লিপিবদ্ধ করনেওয়ালা ফেরেশতা আপনার আমার সাথে আছে না নাই? কথা বলেন, আছে না নাই? কি করতেছেন? অডিও ভিডিও হচ্ছে, সব আল্লাহর কাছে তারা জমা দেবে। দ্বন্দ্বৈনিকেরটা সব আল্লাহর কাছে জমা দেন। কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। এ যুবক ভাই, জোরে কও আল্লাহু আকবার, জোরে কও, আর জোরে বলো আল্লাহু আকবার। একটু জবান খুলে উজার মনে দিলটা খুলে হিংসাত্মক মনোভাব ছেড়ে দিয়ে মুসলমান হিসাবে একটু জোরে আল্লাহরে ডাক দেন, আল্লাহু আকবার। এখন এখান থেকে আয়নি, একটু জোরে বলেন আল্লাহু আকবার।
ভাইয়ের আমার, বন্ধুরা আমার, এ আমার গোটা দুনিয়ার মানুষ ভালো কইরা শোনো, মাদারীপুর এলাকার মুসলমান বাবারা ভালো কইরা শোনো। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, ওগো গোটা দুনিয়ার মানুষ, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন এই মহাগ্রন্থ কোরআনুল কারীমের ভিতরে আল্লাহ তাআলা জানাই দিতেছেন, জান্নাত আমি আল্লাহ দান করব রে যাদের ভিতরে দুইটা গুণ পাওয়া যাবে। কয়টা গুণ? কথা কন, কয়টা গুণ? ওয়াজ মুখস্থ করা লাগবে, কোনো কিচ্ছা কাহিনী বলবো না। কয়টা গুণের কথা বলছি ইয়া নিয়েই আলোচনা হবে ইনশাআল্লাহ। যাদের ভিতরে দুইটা গুণ পাওয়া যাবে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা আমানু, যারা এক নম্বরে আল্লাহর ওয়া দৃশ্যের উপরে ঈমান আনায়ন করবে, দুই নম্বরে যারা ওয়ামিলুস সলিহাত, যারা আমলে সলে করবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, ওগো নবী গো, গোটা দুনিয়ার মানুষদেরকে জানাইয়া দেন, আমি আল্লাহ তাদের জীবনের তামাম গুনাহ খাতাগুলো মাফ করিয়া দিয়া আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে জান্নাতের ভিতরে সবচাইতে একটা বড় জান্নাত, যেই জান্নাতের নাম হলো জান্নাতুল ফেরদাউস, সবচাইতে দামি জান্নাত, সবচাইতে উৎকৃষ্ট জান্নাত। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন যাদের ভিতরে দুইটা গুণ পাবো, ওই বান্দা বান্দিকে আমি জান্নাতুল ফেরদাউস দান করে দেব। জোরে কোন সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়ের আমার, বন্ধুরা আমার, এত বড় জান্নাত আল্লাহ পাক রব্বুল আলামিন বানাইছেন। এই জান্নাত আল্লাহ সুদখোরকে দেবে না, এই জান্নাত আল্লাহ ঘুষখোরকে দেবেন না, এই জান্নাত আল্লাহ বেনামাজিকে আল্লাহ দান করবেন না, এই জান্নাত আল্লাহ মিথ্যাখোরকে দান করবে না, এই জান্নাত আল্লাহ জেনাখোরকে দান করবেন না, এই জান্নাত আল্লাহ হারামখোরকে দান করবেন না, এই জান্নাত আল্লাহ আরে জেনা ব্যভিচারীকে আল্লাহ এই জান্নাত দান করবেন না। ও আমার মুসলমান বাবারা, এই জান্নাত আল্লাহ দান করবেন যাদের ভিতরে ভালো একটা ঈমান থাকবে। কি থাকবে জোরে কান? হ্যাঁ, আরো জোরে কান, কি? ভালো একটা ঈমান পাওয়া যাবে। শুধু ঈমান আছে কিন্তু আমল নাই, তারও আল্লাহ জান্নাত দেবে না। কিন্তু মুসলমান বাবারা, ঈমানও আছে আমলও আছে, তাকে আল্লাহ জান্নাত দান করবে। জবান দিছে আমার আল্লাহ, জবানটা নাড়াইয়া উঁচু আওয়াজে বলো, এই জান্নাত যিনি দান করবেন তিনার নাম হলো কি? এখনো আল্লাহর নাম কয়নি, জোরে কর, আর জোরে কর।
Somoyer Dristy কুরআন ও সুন্নাহর কথা বলে।